ক্ষেত্রে আমি সেটা হচ্ছে শিক্ষার উন্নয়ন, আর একটা হচ্ছে জনগণ বা ছাত্রছাত্রী কমিউনিটি ইয়াং জেনারেশনকে ক্রীড়ামুখী করা। আমি যদিও নিজেও খুব একটা ভালো স্পোর্টসম্যান না, তবে এটা আমার একটা আবেগের জায়গা যে মাঠে স্টুডেন্টরা খেলছে, মানে মোবাইল না টিপে মাঠে খেলছে, খেলা নিয়ে তাদের একটা উন্মাদনা আছে, বৈশ্বিক যে টুর্নামেন্ট গুলো হয় সেগুলো নিয়ে তাদের একটা আগ্রহের জায়গা আছে। একসাথে বড় স্ক্রিনে বসে সবাই একটা ফুটবল টুর্নামেন্ট দেখে বা ক্রিকেট টুর্নামেন্ট দেখে, এরকম একটা কালচার একটা জনপদে বা একটা লোকালয়ে আছে। এটা দেখলে আমার কাছে মনে হয় না এখানে অপরাধ প্রবণতা কিছুটা হলেও কম আছে। আপনার কমিউনিটির যদি পঞ্চাশটা ছেলে একটা এক জায়গায় বসে এই ফুটবল বিশ্বকাপ দেখে, আপনি ধরেই নিতে পারবেন যে এই এলাকার ইউনিটি ভালো, এই এলাকার ছেলেপেলে ক্রীড়ামুখী, এদের অন্য কাজ অন্য বাজে সঙ্গগুলো কম আছে, ধরে নেওয়া যায় এটা। সুতরাং আমরা যদি কাজ করতে যদি আমাকে বলেন যে প্রায়োরিটি বেসিস যে ঠিক করা, আমাকে আমি শিক্ষা এবং ক্রীড়া এই বিষয়গুলোকে আমার হচ্ছে মনে হয় যদি একটু প্রায়োরিটি দেন, আপনার নেক্সট জেনারেশন ভালোভাবে এগোবে। আমার কি আমার আমি যা এখন আছি, আমার এর চেয়ে মানে ধরেন ইমপ্রুভমেন্টের জায়গা যদি বলেন, আমার যত বয়স বাড়বে ইমপ্রুভমেন্টের জায়গা তত সীমিত হবে না। মনে করুন উনি আছেন, ওনারা আছেন, আপনারা ওনাকে ভালো মানুষ, ওনাকে ভালো মানুষ, যাদেরকে ভালো মানুষ হিসেবে জানেন তা তো জানেন, কিন্তু সমাজে কিছু মানুষ তো একটু মন্দ মানুষও আছে, তাই না? যাকে মন্দ মানুষ দেখছেন পঞ্চাশ বছরের পরে সে হঠাৎ করে খুব ভালো মানুষ হয়ে গেছে পঞ্চান্ন বছরে গিয়ে, এরকম ঘটনা কি খুব একটা ঘটছে? যে পঞ্চান্নতে যে পঞ্চাশে পঞ্চাশে এসেও যে একটু একটু কম্পারেটিভ দুষ্ট লোক, সে উনষাটে গিয়েও কিন্তু দুষ্ট লোক, তাই নাকি? কিন্তু যে তেরোতে গিয়ে একটু দুষ্ট ছেলে, সে আঠারোতে গিয়ে খুব ভালো ছেলে হতে পারে, পারে না? সুতরাং আমাদের উন্নয়নের জন্য আমাদের টার্গেট করতে হবে যে এই ইয়াং জেনারেশন যারা, শিক্ষা বলেন, আহ ক্রীড়াঙ্গন বলেন এবং সুস্থ বিনোদন বলেন, একজন এরকম একটা প্রসঙ্গ আনছে সুস্থ বিনোদন বলেন, এই প্রসঙ্গগুলো কিন্তু আপনাদেরকে রিসিপ্রোকাল জোর দিতে হবে। অবকাঠামোগত উন্নয়ন থাকবে সবসময়, মানুষ যতদিন থাকবে ততদিন রাস্তা হবে, এরপরে রাস্তার উপরে ইট আসবে, ইটের পরে এটা পিচ ঢালাই হবে, চোদ্দ ফিট থেকে এটা একসময় গিয়ে আঠাশ ফিট হয়ে যাবে, যাবে না? এটা কিন্তু বাস্তবতা, বাস্তবতা না? কিন্তু আপনি যদি সচেতন ভাবে চেষ্টা না করেন, আপনার সমাজ কিন্তু অত অত উন্নয়ন হবে না। রাস্তাটা কিন্তু চোদ্দ ফিট থেকে আঠাশ ফিট অতই হবে, প্রয়োজনের কারণে হবে, তাই না? কিন্তু আপনারা যদি সচেতন ভাবে যদি না মনে করেন যে আমাদের নেক্সট জেনারেশনকে উন্নত করার জন্য আমরা শিক্ষা উন্নত হতে হবে, খেলাধুলা উন্নত হতে হবে, সুস্থ বিনোদন ভালো করতে হবে, এই বিষয়গুলো যদি আপনারা সবাই যদি ফিল করেন এবং আপনারা সবাই যদি আমাকে আমাকে সহযোগিতা বলে বলি কি, আপনারা বরঞ্চ একসাথে যদি কাজ করার আর্জ আপনারা অনুভূতি নিয়ে যদি আপনারা ফিল করেন, তাহলে আমার বিশ্বাস আমরা সিগনিফিকেন্ট একটা পরিবর্তন করতে পারবো। আর আপনি যদি মনে করেন যে আমাদের ইউনিয়ন তো তিলা ইউনিয়ন, তিলা একটু ভালো করুক, অন্যটা নিয়ে এগিয়ে নিই, বা কার জন বা কার কোন অংশ ওই রাস্তাটা হোক, আরেকটা রাস্তা না হয় পরে হোক, এটা যদি ফিল করেন তাহলে আবার এই কাজটা একটু।